Honda Livo, তো এই বাইকের ব্যাটারি ফুলে যাচ্ছে, ব্যাটারি ফুলে যাচ্ছে এবং ঘন ঘন ব্যাটারি লাগান লাগতেছে, বাইক স্টার্ট হচ্ছে না। তো আসলে ব্যাটারি ফুলে যাওয়ার কি কারণ সেটা আমরা দেখব। আমরা যেটা দেখছি এখানে কিন্তু অরিজিনাল ভোল্টেজ রেগুলেটর লাগানো নেই, এর জন্যই কিন্তু ব্যাটারিতে হাই ভোল্টেজ দিয়ে ব্যাটারি ফুলে যাচ্ছে। তো আমরা ভোল্টেজ রেগুলেটর অরিজিনাল যদি না পাই তাহলে আমরা ভ্যারোকের ভোল্টেজ রেগুলেটর লাগাবো। তো আমরাও বিকল্প ভোল্টেজ রেগুলেটর লাগাবো, যেহেতু আমাদের এখানে অরিজিনাল ভোল্টেজ রেগুলেটর নেই। তো এটা লাগানোর সিস্টেমও আপনাদের দেখাবো। তো আমরা বিকল্প ভোল্টেজ রেগুলেটর নিয়ে আসছি, এটা কিন্তু ভালো মানের, এর জন্য আমরা এটা লাগাবো। এখানে কিন্তু ভোল্টেজটা একদম সঠিক পরিমাপে দিবে। যারা এলইডি বাল্ব লাগিয়েছেন তাদের জন্য বিকল্প করতে হবে না। তো যাদের বিকল্প করা নেই তাদের এই দুটো তার, এরকম এই একটা তার আর এই একটা তার, অর্থাৎ সাদা এবং হলুদ আমরা এখানে সিরিজ করে দেব। এই সাদা আর হলুদ এই পাশে থেকে একটা, এই পাশে একটা তার দিয়ে দেব। এলইডি বাল্ব লাগানো নেই তাদের কিন্তু এসি বাল্ব জ্বলবে, আর যাদের এলইডি বাল্ব লাগানো আছে তাদের জন্য প্রয়োজন নেই। তো এটার এলইডি বাল্ব লাগানো আছে, যার জন্য আমরা লাগালাম না, বিকল্প করলাম না, এটা এইভাবেই লাগিয়ে দেব। তো এই রেগুলেটর লাগালে কিন্তু ব্যাটারি ফুলবে না, আর অরিজিনাল দিলে তো একদম ক্লিয়ার হয়ে যাবে। আমরা এখানে কিন্তু একটা কন্ডেন্সার ব্যবহার করব যাতে ভোল্টেজ রেগুলেটরে আর কোনো প্রবলেম না হয়। এটা বাজাজের কন্ডেন্সার। তো এটা লাগালে কিন্তু ব্যাটারি না থাকলেও বাইক স্টার্ট হবে, কোনো প্রবলেম হবে না, এবং হরেন ভালো বাজবে, লাইটের অবস্থানও ভালো থাকবে। তো এখান থেকে আমরা এই লাল লাইনের সঙ্গে, লাল তারের সঙ্গে কিন্তু এটা দিয়ে দেব। তো আমরা এখানে মেন লাল তারের সঙ্গে দিয়ে দিলাম। এবার আমরা নিচে এটা লাগিয়ে দেবো এইভাবে। তো আমরা কন্ডেন্সার এখানে সেট করে দিলাম। এখন কিন্তু বাইক স্টার্ট দিলে ব্যাটারিরও প্রবলেম হবে না, ব্যাটারি নতুন লাগালে, আর ভোল্টেজেও প্রবলেম হবে না। এছাড়া হেডলাইট তো এলইডি বাল্ব লাগানো আছে, হালকা পিক আপ দিলেই কিন্তু একদম অ্যাকুরেট আলো হবে ব্যাটারি ছাড়া। তো এখন কিন্তু বাইক স্টার্ট দেওয়া হয়েছে, হরেন বাজাও। তো এখন কিন্তু ব্যাটারি এখনও লাগানো হয় নাই, এখনও ব্যাটারি কিন্তু আমরা লাগাইনি, বাইক কিন্তু স্টার্ট হয়ে গেছে এবং হরেনও ভালো বাজছে। এছাড়া স্টার্টে কিন্তু হেডলাইটের পূর্ণাঙ্গ আলো আছে, হরেন ঠিক আছে। তো এভাবে যদি আমরা বিকল্প ভোল্টেজ রেগুলেটর সেটিং করি, পাশাপাশি আমাদের এরকম একটা কন্ডেন্সার লাগিয়ে দিতে হবে যাতে ভোল্টেজে কোনো প্রবলেম না হয়। এরপর আমরা ব্যাটারিটা সেট করে দেব। এখন কিন্তু ব্যাটারি ফুলবে না এবং ব্যাটারি ভালো চার্জ হবে। আর এভাবে যদি আমরা করে দেই তাহলে কিন্তু অসুবিধার কিছু নেই। আর যারা অরিজিনাল লাগাবেন তাহলে অরিজিনাল লাগালে কিন্তু কন্ডেন্সার না লাগালেও চলবে।
তো এখন কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। তো এরকম ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। তো আমরা বাইকটিকে চালালাম। এই বাইকের কিন্তু যখন ভোল্টেজ রেগুলেটর পূর্বেরটা ছিল তখন কিন্তু বাইক চলতে গিয়ে ইঞ্জিনের সাউন্ড খারাপ হয়ে যেত ইলেকট্রিক প্রবলেমের কারণে। আর এখন কিন্তু একদম স্মুথ হয়ে গেছে, ব্যাটারি ছাড়াও কিন্তু একদম স্মুথভাবে চলে। তো ঠিক এভাবে আমরা কাজ করব। আর যারা এই ভিডিওগুলো দেখছেন, আসলে এই জিনিসগুলো যখন লাগাবেন ভালো মানের পার্টস লাগাবেন, তাহলে কিন্তু ভালো হবে। ভোল্টেজ রেগুলেটরটা আমরা যেন ভালো মানের লাগাই।